আমি এখন রয়েছি লন্ডনের হিথ্রো এয়ারপোর্টের সামনে এবং হিথ্রো এয়ারপোর্ট থেকে আজকে লন্ডন স্থানীয় সময় 4টা 10 মিনিটে কাতারের আমিরের দেয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে দেশে ফিরবেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। এরই মধ্যে কয়েকশো নেতাকর্মী এসে জড়ো হয়েছেন বেগম খালেদা জিয়াকে বিদায় জানাতে। তিনি দীর্ঘ 4 মাস লন্ডনে উন্নত চিকিৎসা নিয়েছেন। 17 বছর পর বেগম জিয়ার সফরসঙ্গী হয়েছেন ডাক্তার জুবাইদা রহমান। আমরা কয়েকজন নেতাকর্মীর সাথে কথা বলবো। ভাই, আপনি কখন এসেছেন আর প্রত্যাশা কি?
আমি 10 মিনিট হলো এখানে আসছি। আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুহূর্তে উনি কিংস্টন থেকে হিথ্রো এয়ারপোর্টে রওনা দিয়েছেন। উনি দেশের 4 মাস পরে বাংলাদেশে ফিরবেন। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতাকর্মীরা এখানে সবাই একত্রিত হয়েছি আমাদের প্রিয় নেত্রীকে বিদায় জানানোর জন্য এবং এক নজর দেখার জন্য।
Thank you. আমি যদি এখানে আপনার থেকে একটু জানতে চাই, আপনার প্রত্যাশা কি?
আমাদের প্রত্যাশা আসলে আমরা কিছুদিন অত্যন্ত আনন্দিত ছিলাম, যেহেতু আমাদের নেত্রী আমাদের সাথে ছিলেন, ইউকে বিএনপি সহ প্রবাসী বাংলাদেশিরা খুব খুশি ছিল। কিছুটা মন খারাপ, আমাদের নেত্রী চলে যাচ্ছেন, তারপরেও আমরা খুবই আনন্দিত, খুবই খুশি। নেত্রী কিছুটা হলেও সুস্থ হয়ে উনি দেশে চলে যাচ্ছেন এবং দেশে গিয়ে আবারও গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারে আন্দোলনে উনি শরিক হবেন। ধন্যবাদ।
এখানে দেখছেন আসলে অনেক নেতাকর্মী এসেছেন যারা বেগম জিয়াকে এক নজর দেখতে চান এবং তার বিদায় বেলা তাকে স্বাগত জানাতে চান। কয়সর ভাই, আপনি যদি আমার জন্য একটু বলেন আসলে কখন ফ্লাইট হবে? আপনিও ভাগ্যবান একজন যে আপনিও দেশে যাচ্ছেন সফরে, ওনার সাথে সফরসঙ্গী হচ্ছেন।
4টা 10 মিনিটে ফ্লাই হবে ইনশাল্লাহ। ম্যাডাম এখন রাস্তায় আছেন। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমান, উনি ড্রাইভ করতেছেন। ডাক্তার জুবাইদা রহমান তো আসতেছেন। আমরা কিছুক্ষণের মধ্যেই ওনারা এখন এখানে চলে আসবেন। আমাদের নেতৃবৃন্দরা এখানে আপনারা দেখতেছেন সবাই চলে এসেছে। সবার কাছে আবারও দোয়া চাচ্ছি, আপনারা দোয়া করবেন যাতে ম্যাডাম ভালোভাবে, সুস্থভাবে বাংলাদেশে পৌঁছতে পারে।
Thank you. আমরা আরও দুই একজন নেতাকর্মীর সাথে কথা বলবো যারা এখানে এসেছেন। আপনি কিছু বলতে চান নাকি ভাই?
হ্যাঁ, thank you ভাই। আপনারা জানেন না, আমাদের গণতন্ত্রের মাতা, দেশ মাতা বেগম খালেদা জিয়া দীর্ঘ 4 মাস চিকিৎসার পরে আজকে বাংলাদেশে যাচ্ছেন। আমাদের সবচেয়ে আনন্দের বিষয় যে ওনার যে আজকে সফরসঙ্গী, যে গত 17 বছর পরে উনি স্বদেশ প্রত্যাবর্তনে যাচ্ছেন, আমাদের তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমানের সহধর্মিণী জোবায়দা রহমান যাচ্ছে এবং ওনার আরেক পুত্রবধূ যাচ্ছে সাথে। ধন্যবাদ।
Thank you. আপনারা দেখেছেন এখানে অনেকেই এসেছেন এবং সেই যদিও আর 1:30টার সময় আসার কথা ছিল, তবে সকাল থেকে অনেক নেতাকর্মী এখানে এসে জড়ো হয়েছেন এক নজর বেগম খালেদা জিয়াকে দেখার জন্য। আপনাদেরকে বলে রাখতে চাই, বেগম খালেদা জিয়া 8 জানুয়ারি লন্ডনে এসেছিলেন উন্নত চিকিৎসার জন্য। 117 দিন লন্ডনে অবস্থান করার পর তিনি ফিরে যাচ্ছেন বাংলাদেশে এবং ধারণা করা হচ্ছে কিছুক্ষণের মধ্যেই তিনি আসবেন। এবং আপনারা শুনলেন যে তারেক রহমান নিজে গাড়ি চালিয়ে নিয়ে আসছেন। আপনি এদিকে আসেন, আপনার প্রত্যাশা কি?
আমার প্রত্যাশা এখন আমরা, ম্যাডাম অনেকদিন পর এখানে অনেকদিন ছিল, এখন উনি দেশে যাচ্ছে সুস্থ হয়ে। সবাই অধীর আগ্রহ অপেক্ষা করছে, তাই আমরা বিদায় দিতে এসেছি। আমি চাই উনি সুন্দরভাবে বাংলাদেশে যেয়ে সুন্দরভাবে সবার সাথে দেখা করতে পারুক, সবার অধিকার আদায়ের সচেষ্ট আমাদের।
Thank you. আপনারা শুনলেন, আসলে অনেকেই এসেছেন, সবার বক্তব্য নেওয়া সম্ভব নয়। বলতে চাই যে লন্ডনের হিথ্রো থেকে বিশেষ যে এয়ার অ্যাম্বুলেন্স সেটি 4টা 10-এ স্থানীয় সময় ছাড়বে এবং বাংলাদেশে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে আগামীকাল মঙ্গলবার 10টা 30 মিনিটে। মোহাম্মদ আব্দুল হান্নান, 2A news, যুক্তরাজ্য।